গরুর কোনো বিশেষ নাম টাম দিছেন আপনারা? যে হিরো আলম বা জায়েদ খান বা ডিপজলের ধরনের কোনো নাম টাম আছে কিনা?
রাজা বাদশাহ।
সব নাম আমরা দেখতেছি এবার গরুর হাটে। জায়েদ খান বলেন, ডিপজল বলেন, নায়িকার নাম আসতেছে না, কোনো একটা নায়িকার নামে গরু পাইলাম না। ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা এখন এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার ভৈরব গরুর বাজার। আর মূলত এটাকে বৈশাখী মেলার মাঠ হিসাবে সবাই চেনে। এটা ভৈরব ব্রিজের কাছে একটা বিশাল গরুর মাঠ, গরুর বাজার বসেছে এখানে। তো এখানে অনেক বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি। তো গরুর বাজার, গরু সবাই দেখে, মহিষ আর দেখা হয় নাই। মহিষ আমরা ইউটিউবেও দেখতে পাই না, ভিডিওতেও দেখতে পাই না। এই কারণে প্রথমে আমরা মহিষ দিয়ে শুরু করি। এই যে দেখেন বিশাল দুইটা মহিষ, অনেক সুন্দর, অনেক বড় বড় দুইটা মহিষ। ভাই গরু আপনার কই থেকে আনছেন এগুলি? কালীপুর ফার্মের গরু এগুলি, মানে ভৈরবেরই কাছেই। হ্যাঁ, ভৈরবে, ভৈরব উপজেলার কালীপুর গ্রাম থেকে এই মহিষ দুইটা নিয়ে আসছে। এরা ফার্মে রেখে পালে। এই দুইটা মহিষ না? ও, টোটাল পঁচিশটা গরু আছে। ও, কালীপুর একটা এগ্রো আছে সম্ভবত, এই এই এগ্রো থেকে সবগুলি গরু নিয়ে আসছে। আর এখানে দুইটা মহিষ আছে। এই মহিষ কেমন টার্গেট আপনাদেরকে বলছে? হ্যাঁ, দুইটা দুইটা আট লাখ হলে বেচবেন না? প্রত্যেকটা মহিষের দাম চার লাখ করে পড়বে। অনেক বিশাল মহিষ আমরা দেখতে পাচ্ছি, দেখেন এই যে মহিষ। এই যে আমরা দেশি গরু, ছোট ছোট গরু পরে দেখাবো, কিন্তু গরু বাজারের মেইন আকর্ষণে থাকে বড় গরু। গরু বাজারের মেইন আকর্ষণ থাকে, আর বিশেষ করে এই যে যে গরু একটা, হাই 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 হাই, এটা বেচা হয়ে গেছে। হাই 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 হাই, এই যে গরুটা বিক্রি হয়ে গেছে। এই কত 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 শুনছ? ও জায়গা বদলাইতেছে, বুঝছি বুঝছি বুঝছি। এই যে ও মালা টালা পরাইছে, সাড়ে তিন দাম বলছে, সাড়ে চার হলেও হবে না। হ্যাঁ, মানে সাড়ে চারের উপরে বিক্রি করবে টোটাল, সম্ভবত পাঁচ লাখ টাকা টার্গেট। অনেক সুন্দর একটা সাড়ে তিন রেট হয়েছে, দাম বলছে সাড়ে তিন। অনেক সুন্দর গরু, বিশাল গরু। এই যে এখানে আছে আরো একটা কালো, ওই গরুটার সুযোগ মতে আমি এখন সুযোগ পাচ্ছি না আপনাদেরকে দেখাবো। ওইখানে যায় যাওয়াটাও রিক্সি।
আচ্ছা, এই যে সামনে চলে এলাম। সম্ভবত আমার দেখা মতে ভৈরব গরু বাজারের মধ্যে এই গরুটা অনেক বড় দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দর। এই যে এই গরুগুলি বিশাল। কোন জায়গার গরু এগুলি?
ভৈরব।
ও, ভৈরব কালীপুর যে বলে না?
হ্যাঁ, যে ভৈরব কালী।
হ্যাঁ, কালীপুর। এগুলোর নাম কি আপনারা?
হ্যাঁ, অতুল ভাই, অতুল অতুল
ও, অতুল ভাইয়ের গরু, ঠিক আছে। গরুর কোনো বিশেষ নাম টাম দিছেন আপনারা? যে হিরো আলম বা জায়েদ খান বা ডিপজলের ধরনের কোনো নাম টাম আছে কিনা?
রাজা বাদশাহ,
এই যে রাজা টাইগার,
টাইগার, কাজলা বাবু, কাজলা বাবু, কাজলা বাবু,
এর নাম কি? খাজনা বাবু। বাবা, যেমন নাম তেমন সুন্দর। এ বাবু, এ বাবুর নাম কি?
নাম হলো সুন্দরী।
সুন্দরী। হাই হাই, সুন্দরী পরিমণির মতো এই নামটা বাদ রাখলো কে রে? সব নাম আমরা দেখতেছি। এবার গরুর হাটে জায়েদ খান বলেন, ডিপজল বলেন, আরো বিভিন্ন নায়ক নায়িকার নাম, এবং ওই আর নায়িকার নাম আসতেছে না।